আসসালামু আলাইকুম। চলে এসেছি আমরা আজকে এসকিউআর ফ্যাশন হাউসে, দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেস। এগুলো রেডি থাকবে তাই না আপু?
হুম।
কাজ করা, কাটচুপি করা, embroidery করা, 2 পিস এবং 3 পিস কালেকশন থাকবে।
2 piece 3 piece
এই যে দেখেন সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে অল বডি কাজ করা, নিচে এরকম Tassel করা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেস দেখাচ্ছি, ঠিক আছে?
Pakistani inspire.
এই যে দেখেন, ওকে। এটা হচ্ছে আপনার একটা অর্গানজা টিস্যুর মধ্যে দোপাট্টা, দোপাট্টাটা চারপাশে এরকম কাজ করা থাকছে ব্ল্যাকের মধ্যে। তো ভিউয়ার্স, এটা কিন্তু 2 পিস থাকছে, ঠিক আছে? এটা 2 পিস থাকছে। আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
2000।
দুটো কালার সুন্দর। এটার প্রাইস থাকবে 2 পিসের প্রাইস 2000 টাকা। এটা দেখেন গলায় সুন্দর করে কাজ করা, হাতেও কাজ করা, একদম সফট কটনের মধ্যে থাকছে। প্যান্টে কিন্তু যেরকম কাজ থাকছে, প্যান্টটা প্লাজো প্যান্ট থাকছে, পাকিস্তান ইন্সপায়ার্ড ড্রেস, 3 পিস এটা। এটার প্রাইস থাকবে 1550। সে সেম ডিজাইনের মধ্যে অ্যানাদার কালার দেখাচ্ছি, এই যে দেখেন অ্যানাদার কালার। এটা থাকছে পাজামাটা, প্লাজো পাজামা থাকবে, এই যে দেখেন পাকিস্তানি ইন্সপায়ার্ড, ঠিক আছে?
হ্যাঁ, এটা সম্ভবত ফার্সি প্যান্টটা কিন্তু ফার্সি প্যান্ট। হ্যাঁ হ্যাঁ, এটা
ঠিক আছে, 1500 তাই না? এটা দেখেন, এটাও হচ্ছে ব্ল্যাকের মধ্যে অল বডি কাজ করা, একদম কটনের মধ্যে থাকছে ড্রেসটা। ওড়নাটা থাকছে শিফনের মধ্যে, এটা 3 পিস। এটা হচ্ছে প্যান্ট, একদম সফট কটনের মধ্যে প্যান্ট পাচ্ছে।
হ্যাঁ, প্যান্ট
সেম ডিজাইনের আরেকটা কালার থাকছে, এটার সাথেও আপনারা হচ্ছে ওড়না পেয়ে যাবেন, পাজামা পেয়ে যাবেন, শিফনের ওড়না পাচ্ছেন, প্রাইস থাকছে 2000 টাকা।
3000-এর 2000।
এটা দেখেন আপনারা খুবই কালারফুলের মধ্যে সুন্দর সফট একটা সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, পুরোটাই ছিটানো কাজ, গলায় কাজ, আপনার হচ্ছে কাটচুপি কাজ।
প্যান্ট 2 পিস 1500।
এটা থাকছে 2 পিস, 1500 টাকা এটার প্রাইস। এটা দেখেন, এটাও কিন্তু একটা viral Pakistani inspire 2 piece silk ফ্যাব্রিক্সের মধ্যে, নিচে থাকছে রাউন্ডের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট, এটা থাকছে দোপাট্টা, ঠিক আছে?
এটা দোপাট্টা 2200,
এটা থাকছে দোপাট্টা, প্রাইস থাকছে 2200 টাকা। এটা দেখেন দারুণ একটা কালেকশন, পুরোটাই কাজ করা আছে, গলায় কাজ করা আছে, এই যে দেখেন একদম হচ্ছে কাটচুপি কাজ করা, হ্যাঁ ছিটানো কাজ আছে, প্যান্ট এবং এটা ওড়না, ওড়নায়ও কাজ আছে। এটার প্রাইস থাকছে 1650।
1650।
এটা দেখেন কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে প্যান্ট, 2000 টাকা থাকবে এটার দাম।
প্যান্ট,
এটা থাকছে আপনার একটা ব্ল্যাকের মধ্যে, এটাও পাকিস্তান ইন্সপায়ার্ড একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে দোপাট্টা।
এটা হলো দোপাট্টা।
এটা দেখেন ফুল বডি কাজ করা, দেখতে পাচ্ছেন ফুল বডি কাজ করা, মাস্টার্ড কালার। এটা থাকছে ওড়না, 1400 টাকা। এটা দেখেন রেড কালারের মধ্যে হাতায় কাজ করা, ফুল বডি কাজ করা, ওড়নাটা ডিজিটাল প্রিন্টেড থাকছে, এটার প্রাইস থাকছে 1400 টাকা।
1400। হ্যাঁ,
এবং এটা দেখেন, এটাও একটা রেড ড্রেস, অনেক সুন্দর থাকছে ড্রেসগুলো, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
প্লাজো পাজামা থাকছে, ডিজিটাল ওড়না থাকছে, আর টার্সেল করি এইগুলো হাতায় নিচে বা আপনাদের পছন্দ মতো লাগিয়ে নেবেন।
এটা দুপাটা। হ্যাঁ, 1500।
1500 টাকা থাকছে এটার দাম। এটা দেখেন সেম ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালার, সেম ওড়না পেয়ে যাচ্ছেন, সেম পাজামা পেয়ে যাচ্ছেন। আর এই যে টার্সেল বা যা আছে আর কি। এটা দেখেন এত সুন্দর একটা কালার, দেখতে পাচ্ছেন?
2 পিস 1500।
2 পিস 1500। এটা থাকছে ওড়না, এটা থাকছে ব্ল্যাক ওড়না, টোটাল কালারটা দেখেন থাকছে 1500।
1500।
এটা দেখেন শিফনের মধ্যে হাতাটা দেখেন, দেখেছেন পুরো বডিটা দেখাই। এটা থাকছে ওড়নাটা, 1500 দাম। এটা দেখেন ভাইরাল আপনার হচ্ছে গারারা ড্রেস, নিচে টার্সেল করা আছে, গারারা পাজামা ওড়না, এটার প্রাইস থাকছে 2200।
2200 দিচ্ছে।
এটা দেখেন, দেরি করবেন না, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। এটা একটা সুন্দর পার্টি ড্রেস, এটার প্রাইসও থাকছে অনলি 2200 টাকা।
2200।
এটা দেখেন হাতা, টোটাল লুকটা দেখেন, প্রাইস থাকবে অনলি 2000 টাকা।
2000।
এটা থাকছে ওড়নাটা। আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। 4/19 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এই দুটো নাম্বার ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।